হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে তোমাদেরকে নানপুরি কীভাবে বানা বানালাম সেটাই তোমাদেরকে দেখাবো। আগের ভিডিওতে চানা মশলাটা বানিয়ে দেখিয়েছিলাম, আর সাথেও বলেছিলাম যে নেক্সট ভিডিওতে তোমাদেরকে নানপুরিটা কীভাবে বানালাম সেটা দেখাবো। নানপুরিটা সত্যি এতটাই সফট হয়েছিল, পুরোপুরি বিয়ে বিয়েবাড়ি যে বিয়েবাড়িতে যেরকমভাবে তৈরি হয় সেই রকমভাবেই আমি তৈরি করেছিলাম, তবে আমার মতো করে। তো দেখে নাও, আমি এখানে ময়দা নিয়েছি ময়দা নিয়েছি আমি পাঁচ কাপ। এখানে হিসাবটা দু কাপ ময়দা নিলে হাফ কাপ টক দই নিতে হয়, সেই মাপে আমি নিয়েছি। তো পাঁচ কাপ মতো ময়দা নিয়েছি, আর সাথে এক কাপের বেশি টক দই নিয়েছি। আর সাথে নিতে হবে একটু খাবার সোডা, একটু baking soda, sorry baking powder, আর চিনি, আর স্বাদ মতো নুন। আর যেই কাপে করে আমি টক দইটা নিয়েছিলাম সেই কাপেরই সেই কাপেই তিন চার চামচের মতো জল দিয়ে ওই কাপটা ধুয়ে জল দিয়ে দিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে। ময়দাটা একটু নরম পরিমাণে মাখতে হবে যাতে হাতে একটু একটু লেগে যায়। আর সাথে উপর দিয়ে একটু তেল ব্রাশ করে দিয়েছি যাতে ময়দাটা ভালো করে সেট হয়ে গেছে। তো আমি এখানে প্রায় এক থেকে দেড় ঘন্টা মতো ময়দাটা মেখে রেস্টে রেখে দিয়েছিলাম। এক দেড় ঘন্টা পরে এসে আমি চাপাটা খুলে দিলাম, দিয়ে দেখলাম ভালোভাবেই সেট হয়ে গেছে। আর সাথে আমি লেচি করে নিয়েছি। লেচিটা একটু বড় মাপের করেছি যাতে বেলাগুলো একটু মোটা মতো হয় আর সফট হয়। তো আমি এখানে একটা বেলে নিলাম, একটু মোটা করে বেলে হাত দিয়ে একটু টেনে টেনে বেলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কড়া কড়াতে তেল দিয়ে দিয়েছিলাম, আর তেলটা গরম হয়ে যাওয়ার পরে ওটাকে মিডিয়াম থেকে লো আঁচের মধ্যে করে দিতে হবে, যাতে তেলটাও গরম থাকে আবার একদম হাই ফ্লেমেও যাতে না থাকে। সেই অবস্থায় দিলে লুচিটা লুচি সরি নানপুরিটা এতটাই সুন্দর হয়ে ফুলবে সেটা তুমি ভিডিওতেই দেখতে পাচ্ছ তোমরা। তো এত সুন্দর নরম হবে আমি সত্যি নিজেও ভাবতে পারিনি। আমি ভীষণ পরিমাণে স্যাটিসফাইড হয়েছিলাম, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম রেসিপিটা। তো তোমরাও একবার বাড়িতে ট্রাই করো, সত্যি বলছি তোমরাও প্রেমে পড়ে যাবে এই রেসিপিটার। আমি তো ভীষণ খুশি। তো আজকের মতো এখানেই, দেখতেই পাচ্ছ আমি ছিঁড়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকের মতো এখানেই, টাটা।